আশি ডলার পেমেন্ট করছে, আর এটা আগে করছিল পঞ্চাশ ডলার।
ওরে বাবা, এটা কি মার্কেট প্লেসের বাহিরে তো কাজ না?
এসইও করব।
আচ্ছা, এটা কত ডলার কাজ ছিল?
দেড়শো ডলার।
দেড়শো ডলার। আশি ডলার দিছে, আরো দিবে নাকি?
জি স্যার, জি।
আচ্ছা, চ্যানেলটা একটু দেখো দেখি। মাশাআল্লাহ, তাহলে তো ভালোই মোটামুটি। এই কাজটা কি মার্কেট প্লেসের বাইরে থেকে যা টেকনিক শিখে গেছে এখন নাকি?
ওনার চ্যানেলটা, জি স্যার।
আচ্ছা, সবসময়, আচ্ছা আচ্ছা, গুড।
ওনার চ্যানেলটা নতুন,
সবসময় ক্লায়েন্টকে একটু খুশি করে দিবা, হ্যাঁ?
দুইটা ভিডিও।
ক্লায়েন্টকে যতটুকু কাজ মানে উনি চায় তার চেয়ে বেশি দিবে।
জি
যে লোগো নাই, লোগো বানায় দিবে একটা ফ্রিতে, অসুবিধা কি? কেমন?
জি জি। উনি, আমি ওনার, জি, আমি আমি ওনার কাছ থেকে কাজ নিয়েছি মনিটাইজেশনের জন্য।
লোগো তো আমাদের, হ্যাঁ বলো।
ওনার সাথে আমার মনিটাইজেশনের মানে সম্পর্ক হয়েছে, কিন্তু আমি ওনারে বলছি যে আমি তোমার ফ্রিতে তোমার ভিডিও এসইও করে দেবো সাথে সাথে।
গুড, ভেরি গুড, এটা একটা ভালো কথা বলছো।